এটা এমন পেইনফুল রোড, এখানে আঁকা বাঁকা রাস্তা দিছে। বাঘাইহাট জোন। আমরা এখনো এই ডাউন হিল থেকে অনেক দূরে। এত কষ্ট হচ্ছে, কথা বলতেও কষ্ট হয়ে যাচ্ছে।
ডাউনহিল থাকলে দাঁড়ায় কথা বলতাম।
হ্যাঁ,
আমার পরানো যাহা চায়।
সামনে তাই
না মেকানে গেইয়া এই পথ যদি না শেষ হয় ও কাকু এমন
আরে না না না, তুমি বলো,
আপনি মাঝখানে যান কে কি আপনার কি বলে ভাইয়া
রোড আমার নানার।
টান হবে,
ওই মি রিল্যাক্স।
টান হবে, টান হবে।
এক একটা আফিল, এক একটা শান্তি। ওয়াও ভাই, স্লো স্লো। আমি যাব না, যাব না ফিরে বাড়িতে। ওই পড়ো রে, আর যাব না। এই আসছে অবস্থা। আর এই আপেলগুলো পাওয়ার পরে যে একটা পিনিক লাগে, বাট আপেলে উঠলে জীবন বেড়ে যায়।